শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালটা দেখো দারুণ একটা সকাল, ঝলমলে রোদ, হাসি হাসি, আমার ভীষণই ভালো লাগছে। আর সবুজ গাছের ঘেরা একটা পেঁপে গাছ। তো দেখো সকাল সকাল আমি চলে গিয়েছি মাদের বাড়িতে, সেখানে গিয়েছি আমার একটা ছোট্ট দেওরকে নিয়ে গিয়েছি পেঁপে পাড়ার জন্য। গাছটা না ভীষণই বড় হয়ে গিয়েছে, এর জন্য না পেঁপে একদমই পাড়া যাচ্ছিল না। মানে কোনো বাড়ি দিয়ে যদি মানে আকুশিতে যদি পেঁপে পাড়া যায় না, তো অ্যালবেস্টারের চালের ওপর দুমদাম করে পড়ে যায়। তো ভয় থাকে কখন অ্যালবেস্টারের চাল যদি ফেটে যায়, তো আমার কাকাদেরও চাল। তো ওর জন্য না আমি আমার দেওরকে নিয়ে চলে গিয়েছি, ওকে বলেছি তো গাছ থেকে পেঁপে পেড়ে দেওয়ার জন্য। ও না একদম ভয়ই পাচ্ছিলো, একদম পেঁপেটাই পারতে পারছিল না। বলতে বৌদি আমি যদি পড়ে যাই? আমি না না তুমি পড়বে না, গাছটা ভীষণই শক্ত আছে, তোমার কোনো ভয়ের কারণ নেই। দেখো ওকে একটা ব্যাগ দিয়েছি পেঁপে পাড়ার জন্য, আর গাছ ভর্তি হয়ে গিয়েছে, ভীষণই বড় বড় পেঁপে জানো তো। আজকে আমি পেঁপে পেড়ে নিয়ে যাবো, আজকে সারাদিন শুধু পেঁপেই রান্না করবো, আর পেঁপেই রান্না করে পেঁপে খাওয়া হবে। তো দেখো আমরা ততক্ষণ পেঁপেটা পারি, তোমরা আমার প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share করে আমাদের পাশে থেকো। তো চলো আমরা পেঁপেটা পাড়তে থাকি, তোমরা অবশ্যই আমাদের সাথে থেকো। তো চলো দেখো আমি নিচে দাঁড়িয়েছিলাম, আর দেখো বাড়ি চলে এসেছি। আর এসেই দেখো আমার কাজ শুরু করে দিয়েছি। তো সকালবেলা আমার ফুচকা ভাজা হয়েছে, তারপরে আমরা পেঁপে পাড়তে গিয়েছিলাম। আর এসেই দেখি ঘর দোর দেখো কী অবস্থা করে রেখেছে আমার সোনামা। ও ভীষণই যেন ঘর বাড়ি নোংরা করে, সমস্ত খেলনা না ঘরের মধ্যে ঢেলে রাখে। তোমরা বলো তো আমি মানে কোন দিকে কাজ সামলাবো আর কোন দিকে কাজ সামাল দেবো, আমি একদম ভেবে পাই না। ওই যে সোনামা ঘরের ভিতরে দেখো জিনিসপত্র এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখে না, আমি একটা একটা করে সমস্ত জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে তুলে রাখছি জানো তো। ওই যে জলের বোতল দেখো কুমকুম নিয়েছে, একটা কাপ নিয়েছে, এইগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে না তবে আমার ঝাঁটটা দিতে হয়। তো দেখো আমি ওগুলো পরিষ্কার করে আমি একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর তারপর দেখো ঘর দোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর জানো তো ওই যে সকালবেলা ফুচকা ভাজা হয় না, এর জন্য না আমার ঘরের ভেতরে একদম ঝাঁট দিতে পারি না জানো তো। বাসি ঘরে দোরের মধ্যে একটু জল ছড়া দিয়ে ফুচকাটা ভেজে নিই জানো তো। তো এর জন্য না আমার ঘর পরিষ্কার করতে এতটা মানে সময় লেগে যায়, মানে দেরি হয়ে যায়। কী করবো বলো তো, শুধু যদি আমার এই একটা ঘরের কাজ হতো না, আমার অত কিছু যায় আসতো না। আর অত বড় ঘরের মানে কাজ আছে আমার শাশুড়ি শ্বশুরের, তো এর জন্য না ভীষণই আমার শরীরে কষ্ট হয়। তো দেখো আমি এসে না আগে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার 11:30 বেজে গিয়েছে। তো এর জন্য আমি দেখো স্নান করিনি জানো তো, আগে আমি রান্নাটা করে নিচ্ছি। আমার রান্না হতে যদি দেরি হয় না, তো আমাদের বাড়িতে সংসারে অশান্তি বেঁধে যায় জানো তো।
কারণ 12টা, 12:30, 1টার মধ্যে ভাত খাবে বলে সবাই বসে থাকবে। আর আমাকে না এই টাইমের মধ্যে রান্না করতে হয়। আমাকে একটা একটা সময়ের মানে দাম আমার কাছে অনেকটাই বেশি, জানো তো। আমি একটা মিনিটও নষ্ট করি না। এই সংসারের কাজ কাজ করে আমার জীবনের সমস্ত সুখ শান্তি সমস্ত কিছু চলে গিয়েছে। আমি নিজের মতন করে বাঁচতে পারি না। কবে যে আমার নিজের মতন করে বাঁচতে পারবো। আর তাছাড়া আছে আমার ছোট্ট মেয়ের একটা ঝামেলা, তোমরা তো জানো ওই মেয়েটার কত মানে খেয়াল রাখতে হয়। যখন তখন না ও হুট হুট করে বাইরে বেরিয়ে যায়, রাস্তাঘাটে ঘোরাঘুরি করে। আর এখন তো আমাদের বাড়ির সামনে নতুন রাস্তা হয়েছে না, তো ভীষণ গাড়ি চলাফেরা করে, আর কখন যে কি হয়ে যায় তো বোঝাই যায় না। আর এখানে না আমাদের না দুটো মানুষের ক্ষতি হয়ে গিয়েছে। মানুষ বলতে আমার পাশের একটা কাকিমা তো দাঁড়িয়েছিল, একজন এসে বাইকে ধাক্কা মারতে তার হাতে লেগে গিয়েছে, মাথায় চোট হয়েছে। আর এমনকি জানো তো অবলা জন্তুর হাঁস, তারপর একটা ছাগল সব মারা গিয়েছে জানো তো, চাপা দিয়ে চলে গিয়েছে, ওরা একদম দাঁড়ায়নি জানো তো। দেখো আমি এই ব্যাগটা রাখতে গিয়ে না মানে কাঁচের গ্লাসটা নিচে পড়ে গেল। তো জানো তো আমি একটা কাজ করতে গেলে তাড়াহুড়ো করে আর একটা কাজ আমাকে মানে মানে এলোমেলো হয়ে যায়। তো যাই হোক দেখো আমার ভাত হয়ে গিয়েছে আর মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি জানো তো। আজকের ভাত করছি, একটু ডাল আর মাছের ঝোল বানাবো জানো তো। তো দেখো আমার মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, আর পেঁপে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এই জলটা কিসের জানো? এটা যে চাল ধুয়েছিলাম না ওই জল। তো এই জলটা আমি গাছে দেবো জানো তো। ওই যে ফুল গাছ আছে, লঙ্কা গাছ আছে, ওই জলটা দিলে কী হয়, সারের কাজ করে, ভীষণই মানে ফল ফলে একটা গাছ হয়। তো আমি দিয়ে দেওয়ার পরে না তারপর আমি স্নান করে নিয়েছি। ভাতটা না আমার শ্বশুরমশাইয়ের আগেই বেড়ে দিয়ে তারপরে আমি স্নান করতে চলে গিয়েছি। তো জানো আমার তো আগে ভাতটা দিতে হবে। তো আমার সোনামাকে কিন্তু খাইনি, ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দিয়ে ওকে বসিয়ে গিয়েছি, আর ও না ফোনে গেম খেলছে। তো ও গেম খেলছে বলে আমি চানটা করে দেখো কতগুলো জামা কাপড় কাচাকুচি করে এনেছি। আর আমাদের ঘরের পাশে যে পুকুরের জলটা না একদম মানে নষ্ট হয়ে গিয়েছে, মানে ভীষণ জল থেকে পচে একটা গন্ধ বের হচ্ছে। আমি এই পাশের পুকুরে গিয়েছিলাম স্নান করতে। তো দেখো স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে চলে এসেছি। তোমাদের পুজোটা দেখাতে পারিনি, তো ফোনটা না এখানে পড়েছিল, আমি নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তারপরে দেখো আমার সোনামাকে খাইয়ে দিচ্ছে, আর সোনামা দেখো চেয়ার টেবিল বানিয়েছে। ওই যে আমাদের মানে বেঞ্চি ছিল না, আর একটা চেয়ার এনেছে ওর ঠাকুমা, তো সেই চেয়ারটাই দেখো নিয়ে ও চেয়ার টেবিল বানিয়েছে। তো দেখো আমারও ভীষণ খিদে পেয়ে গিয়েছে আজকের। তো আমি ওর ভাতটা না প্রথম মাখিয়ে খেয়ে দেখি লবণটা ঠিকঠাক আছে কি না। তো দেখো ও নিজে নিজে আজকে ডিমটা ছাড়িয়ে নিচ্ছে, তো সোনামাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো ওর বাবা যাচ্ছে দেখো মাটি আনতে। এটা দেখো আমাদের গোয়াল ঘর, এই গোয়ালের ভেতরে আমাদের গরু থাকতো। আর এই ঘরের ভেতরে আমি প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম এই ঘরের ভেতরেই থাকতাম জানো তো। অনেক কষ্ট করে আমার জীবন গেছে 4-5 বছর। তারপর এই বাড়িতে নতুন ঘরেও এসে আমার জীবনে সুখ পাইনি জানো তো। তো ঘর থেকে বের করে দিল, আর আমরা অনেক কষ্ট করে আমাদের এই স্বপ্নের ঘরটাকে আমি বানিয়েছি।
তো ওই ঘরে না ছোট্ট হোক, অ্যালবেস্টারের চাল হোক, আমি ওই ঘরে ভীষণই সুখে আছি, হ্যাপি আছি। তো কেউ তো আমার ঘর থেকে নামিয়ে দিতে পারবে না। আর এদিকে দেখো, তোমাদের দাদাভাইকে আমি অনেক দিন আগে থেকে বলছি, তো ভাদ্র মাসে আমাদের তো রান্না পূজা আছে, এর জন্য আমাদের না নতুন উনুন বানাতে হয়, তো ওর জন্য মাটি লাগে। আমি তো মাটিটা খুঁজতে পারবো না কোথাও, অনেকবার বলেছি। তো বারবার বলার পরে দেখো এখনই মানে আনতে গিয়েছে, ভীষণ ওর সঙ্গে এই মাটি মাটি করে ঝামেলা হয়েছে। তো দু ব্যাগ নিয়ে গিয়েছে, তো উনুনটা হয়ে যাবে। তো আমি উনুনটা করতে পারি না, তো আমার দিদা আছে, দিদাকে দিয়ে করাবো উনুনটা। তো ওই মাটিটা তুলে রেখে দেওয়া হলো, কালকে সকালবেলা উনুনটা বানাবো, তোমাদের সাথেও শেয়ার করে দেবো, জানো তো, কাল সকালবেলা বানাবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো এখন আমি রাজস্বীকে খাওয়াচ্ছি। তো রাজস্বী দেখো কি সুন্দর সোনা মেয়ের মতো ভাতটা খেয়ে নিয়েছে। ওকে আমি একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, একটু মাছ দিয়েছি এক পিস। তো এটা নদীর মাছ ভাজা, জানো তো, ও নদীর মাছ খেতে চায় না। তো কাটাপোনা মাছ আমাদের অনেক দিন ধরে ভাবছি যে আনার জন্য, আনছে না। এবার দেখো আমরা খেতে বসে গিয়েছি। তো মাছের ঝাল করেছি, পেঁপে একটা আলু চিংড়ি মাছের তরকারি করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। পেঁপেটাও মানে দেখো সিদ্ধ করে দিয়েছি, তো ও মেখে খাবে। আমার পেঁপে ভাজাটা তেমন একটা খুব ভালো লাগে না, আর ভীষণই খিদে পেয়েছে। আর এখন কটা বাজে দেখতে পাচ্ছ? তো দেখো 3টে বাজে, এখনই আমরা খাচ্ছি। তা সারাদিন সংসারে প্রচুর কাজ থাকে, তো সব কাজ না তোমাদের সাথে শেয়ার করতে পারি না, জানো তো। তো ভিডিওর মধ্যে আর সন্ধ্যাবেলা দেখো রাজেশী সোনা পড়ে টরে চলে আসার পরে না ওকে আমি দুধ বিস্কুট দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর এবার দেখো দিদা খাবার এনেছে, তো খাচ্ছে। এই যে চোখ আইবল, এটা ওর ভীষণ পছন্দের খাবার। খাবারটা অনেকদিন তো খুঁজছিল, তো অবশেষে পেয়েছে, তো খাক। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো, তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। আর আমার ভিডিওটা সবাই দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.